Radhe Radhe, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি লেক টাউন আমরা কজন ক্লাবের পক্ষের সামনে। এখানে একটা সুন্দর কাজের ব্যবস্থা হয়েছে, তার সঙ্গে একটা সুন্দর ভোগের ব্যবস্থা চলছে। প্রচুর মানুষের এখানে আনাগোনা, ভোগ চলছে। এর সঙ্গে আপনাদের পুজো প্যান্ডেলের আপনি দৃশ্য দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে ঠাকুর ভগবান, ভালো লাগছে। সামনে আমাদের মিনিস্টার লঙ্কা কাকু আছে। শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ আরাধনায় পরিচালনায় আমরা কজন আমাদের পক্ষ থেকে। আর এখানে আমাদের কিছু কাজের যারা যারা এখানে কাজ করেছে তাদের নামে এখানে কিছু ব্যানার ছাপানো হয়েছে। Yadav flower centre, Lake Town, old Bazar, এটা আমাদের দোকানের একটা অ্যাড দেওয়া হয়েছে। আর বাকি যারা কাজ করেছে প্রত্যেকের নামে দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটা ব্যবস্থাপনা, সবাই এখানে আছে। অনেক দিনের পুরনো পুজো, এখানে বাবা আসতো বেঁচে থাকা অবস্থায়। বাবার একটা পুরনো স্মৃতি আছে, সেই স্মৃতির উদ্দেশ্যেই এখানে বারবার ছুটে আসা আর এখানে এদের সাথে যুক্ত হওয়া। বাবা এনাদের সাথে আড্ডা মারতো বা সময় কাটাতো, খুব ভালো হবে। তো এখানের বাড়ি যাওয়ার পথে রাত্রিবেলা একবার হলেও এখানে প্রত্যেক দিন আসতো। এখানের যারা এই ক্লাবের মেম্বার আছে প্রত্যেকে বাবার বন্ধু, বাবার খুব ঘনিষ্ঠ। তো বাবা মারা যাওয়ার পর থেকেও এখানে আমাদের সেই ভালোবাসা চলছে, সেই পুজো একইভাবে চলছে। বাবা যেরমভাবে এদের সাথে সঙ্গ হয়ে একসাথে পুজো করতো, সেরকম একসাথেই এদের সঙ্গে থেকে এই পুজো হচ্ছে। তো এখানে এখন ভোগ বিতরণ চলছে, খুব সুন্দর ব্যবস্থা। এই পুজো প্যান্ডেলের মেন উদ্যোক্তা আমাদের বাপন বাবু। না না, ভিডিও করছি, এখন ব্লগ করা শুরু করেছি না, যেখানে যখন যাই ভিডিও করে নিয়ে অল্প করে।
দিয়ে ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, সব ভিডিও ছাড়ছি তো, তুমি তো দেখো না, দেখলে তো জানতে পারো, সব রকম ভিডিও ছাড়া থাকে। গণেশ ঠাকুরের খুব সুন্দর মূর্তি এখানে একটা হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে।
পুজো উদ্যোক্তার মেন পরিচালনায় আমাদের বাপনবাবু। এখানে এখনও রান্না হয়ে যাচ্ছে, কন্টিনিউ রান্না হচ্ছে, কন্টিনিউ ভোগ বিতরণ চলছে। যতদিন বেঁচে থাকবো ইচ্ছা আছে এই পুজোর সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করব, কেন এখানে বাবার স্মৃতি লুকিয়ে আছে, এই পুজোর সঙ্গে বাবার অনেক আবেগ জড়িয়ে আছে। তো সেই সঙ্গে বাবার স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এই পুজোর সঙ্গে থাকা। তো ভগবানের আশীর্বাদে, ভগবানের কৃপা ছাড়া সম্ভব না। তাই ভগবানের কাছে প্রার্থনা করব যে উনি যাতে কৃপা করে সারা জীবন এখানে এই পুজোর সঙ্গে যুক্ত থাকতে পারি। তো খুব সুন্দর একটা ব্যবস্থাপনা, চারিদিকে লোকের জমজম। এখানে 3-4 দিন ব্যাপী পুজো হয়। আজকে এই পুজো চলছে, এখানে এই খিচুড়ি আলুরদম ভোগ চলছে। কালকে হয়তো পোলাও ভোগ হবে, তারপরের দিন একদিন ফাংশান হয়, তারপরের দিন হয়তো পুজো টুজো হয়। সেই হিসাবে খুব জাঁকজমক পুজো, 4 দিন এখানে ভর্তি লোকজন। তো আপনাদের পুজোর সমস্ত জিনিসটাই দেখানোর চেষ্টা করলাম, আর একবার সামনের দিকে দেখানোর চেষ্টা করব পুজোর ভিউটা। অপরূপ সুন্দর লাগছে দেখতে। এখান থেকে পুরো দৃশ্য একেবারে সোজা দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ভগবান সবার মঙ্গল করুক এই কামনা করি। এই মুহূর্তে এই বলে ভিডিওটা এখানে অফ কর, পরের ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।